আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই শাকটার নাম কে কে বলতে পারেন? এটা কিন্তু অনেক উপকারিতা আছে। প্রথম উপকারিতা হলো যাদের শরীর জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়, এই রোগটা কিন্তু অনেকের হয়। শরীর কামড়ায়, শরীর জ্বালা পোড়া লাগে। এই জ্বালা পোড়া লাগলে, শরীর কামড়ালে এটা রস করবেন, এই শাকের রস করবেন 2 চামচ। এই 2 চামচ রস সকালবেলা খালি পেটে খাবেন 5 দিন। 5 দিন খেলে শরীর কামড়ানো, শরীর জ্বালা পোড়া সহজে দূর হবে। অনেকে আছে শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না। শক্তিটা কীভাবে বৃদ্ধি করবেন শরীরে, আর শরীর সহজে শক্তিটা কীভাবে দূর রাখবেন, এই শাকের রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু একসাথে নিয়ে খেলে সহজে শক্তিটা বাড়ব। অনেকে আছে দেখবেন বিশেষ করে শরীরের মধ্যে ক্যান্সার হয়েছে, ক্যান্সার প্রতিরোধ করতে পারতেছেন না, এই ক্যান্সার প্রতিরোধ করবো এটা এই শাকের রস খেলে। এই শাকের হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর। অনেকে হাঁফানি হয়, এই হাঁফানি প্রতিরোধ করে এই শাকে। এই শাকটা আরও উপকারিতা আছে। এই শাকটা দেখবেন বিশেষ করে অনেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই ডায়াবেটিস উচ্চ রক্তচাপটাও এটা কমায় এই শাকের রসে, খুবই উপকার। আর এটা কিন্তু সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কেননা এই শাকটা কিন্তু এটা উত্তরবঙ্গের মানুষ বলতে দিনাজপুর, পাবনা, রংপুর, সিরাজগঞ্জ মানুষ এই শাকটা প্রচুর খায়। আর আরেকটা অঞ্চলের মানুষ বেশি খায়, সেটা হলো পাহাড়ি অঞ্চল মানুষ। পাহাড়ি অঞ্চলের মানুষটা এটা শাক হিসাবে খায় না, এটা সালাদ করে খায়। যারা খাগড়াছড়ি, বান্দরবন আছেন তারা এটা সালাদ করে খায়। এটা কিন্তু খুবই খুবই উপকারিতা, স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা। আর এটা খাবার তালিকা রাখবেন। যারা খুবই দুর্বল, এটা সহজে দুর্বলতা, যে দুর্বল, এটা দুর্বলতা কাইটা যাবে গা, শরীরের শক্তি বাড়বো দিন দিন, যত খাবেন না তত শক্তি বাড়বো। শক্তি বৃদ্ধি করার জন্য এটা রস করে আর মধুর সাথে মিশাই খাবেন। 2 চামচ রস আর 2 চামচ মধু একসাথে নিয়ে খেলে সহজে শক্তিটা বাড়বো। এটা আপনারা সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যদি ডায়াবেটিস থাকে তাহলে মধুর পরিমাণ একটু কমায় খায়েন। এই যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।